এই রে কোন ব্যাদবগুলো না করতেছে এই কেও আসি সেদিকে আই এই বাইরে কোন ব্যাদবগুলো না সেল্লা সেল্লা করতেছে বলতো ম্যাডাম ছাত্ররা কটা বিড় যা দোলন করতেছে এবারে তুই দেখবি এই ব্যাদবগুলোকে আমি কি করিব এ আমার রাইফেলটা দে তো এই এখন কে কোথায় গেলি সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াতে দেখি বাহ তোর তো অনেক সাহস দেখতেছি কি করে মোদ দিছি আমি আপনার কাছে চলে এসেছি বাংলাদেশের মানুষ আমাকে তাড়া করেছে